একটি ছোট্ট কবিতা বলে শোনাচ্ছি। কবি রবীন ভট্টাচার্য। কবিতা আমন্ত্রণ। স্বাধীনতা, তুমি কোনখানে থাকো, কত দূরে বলো বাড়ি? হাঁটা পথে আসো নাকি নৌকায়, নাকি চড়ে রেলগাড়ি? প্রতি বছরের আগস্ট মাসে 15 তারিখে ঠিক তুমি আসবে আমাদের দেশে। হাসি মুখে ফিক ফিক পতাকা উঠবে, গান হবে আর নাচ হবে স্কুলে। তুমি আসলে ওগো স্বাধীনতা, গাছ ভরে যাবে ফুলে। মা রাঁধবেন শুক্তো পায়েস, বাবার অফিসে ছুটি। তুমি আসলে ঘরের চালেতে রোদ্দুর লুটোপুটি। নমস্কার।